اللهم صل وسلم وبارك عليه. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: الصيام جنة، أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গান মুহতারাম, আমরা দোয়া চালু রাখি, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। কারণ একদম সামনে মুবারক মাহে রমজান, একদম আমাদের সামনে, অতি নিকটবর্তী। আশা করি আগামী, মানে কালকে তো শনিবার, কালকে শনিবার রাত্রে তারাবি পড়া লাগবে আশা করতেছি। হ্যাঁ, যদি একান্ত চাঁদ না দেখা যায় তাহলে তার পরের দিন। চাঁদ এমন একটা জিনিস যে আগে কেউ ফয়সালা দিতে পারবে না, কোনো বিজ্ঞানী, কোনো যন্ত্রপাতি এখানে গ্রহণযোগ্য না। আপনি অমুক যন্ত্র দিয়ে দেখছেন, চাক্ষুষ দেখতে হবে। প্রত্যেক এলাকায় তাদের দেখা অনুযায়ী করবে। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, কোরআন শরীফ আছে। লোকেরা আপনার কাছে চাঁদ সমূহ সম্পর্কে প্রশ্ন করে। চাঁদ না, হেলাল মানে পয়লা তারিখে চাঁদ, হেলালের জমা আহিল্লা। বহু বচন কেন আনলেন? এই তো বোঝার জন্য প্রত্যেক এলাকায় চাঁদ ভিন্ন, এই জন্য এই শব্দের মধ্যে ওইদিকে কি করা হয়েছে, ইঙ্গিত করা হয়েছে। আল্লাহ। তো কালকে 29 তারিখ, কালকে দেখা যাওয়ার সম্ভাবনা প্রবল, সেই ভিত্তিতে বললাম ইনশাআল্লাহ কালকেই তারাবি হবে। যে হাফেজ পরিষ্কার পড়ে, বিনিময় চায় না, এমন হাফেজের পিছনে পড়বেন, যাতে আপনার তারাবিটা কাজে লাগে। তো গত জুমায় আমি বলেছিলাম আজকের জুমায় কিছু মাসআলা মাসাইল আলোচনা হবে, যা রমজান শরীফে আমাদের কাজে লাগবে। মাসআলা মাসাইল চলতে থাকবে এখন থেকে, একটার পর একটা আসবে। রমজানের মাসাইল, তারপর আসবে যাকাতের মাসাইল, তারপর আসবে এতেকাফের মাসাইল, লাইলাতুল কদরের মাসাইল, আসতে থাকবে।
শরিয়াতে এই এক মাস রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছে। আমি যে আয়াতটা পড়লাম, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, যেমন নাকি তোমাদের পূর্বের উম্মতদের উপরেও ফরজ করা হয়েছিল। এটা বলে হালকা করে দিল, আমাদের সাহস বাড়াই দিল। আগে সবাই পারছে, আমরা পারবো না কেন? দেখেন না, একটা বাচ্চা, তাকে যদি বলেন এই তোর এই কোরআন শরীফ মুখস্থ করতে হবে, এত বড় কিতাব, সে ভয় পায়? তাই না? কেন? সে দেখে আমার আগে আরে বহুত আমার মতো বাচ্চা কি হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে, আমি পারবো না কেন? আগে যদি নমুনা থাকে পরের লোকদের জন্য কি হয়? এই জন্য কথাটা আল্লাহ বললেন। কত মেহরবান, শুধু ওই সরকারি অর্ডারের মতো অর্ডার দিয়ে বসে থাকে নাই, সহজ করে দিচ্ছে, আবার ফায়দাও বলছে। লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করবা। আর অর্থ আল্লাহর ওলি হয়ে যাবে। যেই তাকওয়া অর্জন করে, আল্লাহর ভয় অর্জন করে, সে কি হয়ে যায়? আল্লাহর ওলি হয়ে যায়। ছিল বান্দা, হয়ে যায় বন্ধু, আল্লাহ করে দেয়। লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামাম মা'দুদাত, আরো সহজ করে দিল। রোজা 12 মাস না, এটা এই কয়েকদিন, এক মাস তো লম্বা না, কয়েকদিন, আরো সহজ করে। রোজা কাকে বলে? শরীয়তের দৃষ্টিতে রোজা বলে নিয়ত করতে হবে। এর টাইম ওই রাত্রিতে আরম্ভ হয় যখন সাহারি খাইলেন, আর টাইম থাকে দিনে 11টা পর্যন্ত। এর মধ্যে নিয়ত করতে হবে আমি আজকে রোজা রাখবো বা রাখতেছি। আজকে অনেকে নিয়ত করে আমি কালকে রোজা রাখবো, কালকেরটা আজকে করতেছেন কেন? কালকেরটা কালকে করবেন, আজকে নিয়ত করবেন আজকে রোজা। এই ভুলটা অনেক আগে থেকে চলে আসছে। নিয়ত লাগবে। আর খানা পান করা, বিবি ব্যবহার, তিনটা জিনিস নিষেধ। এই তিনটাই মূলত হালাল, কিন্তু সাময়িক নিষেধ। সুবহে সাদেক থেকে নিয়ে যখন থেকে ফজরের টাইম শুরু হয়, ওইখান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত এই তিনটা জিনিস করা যাবে না। খাওয়া যাবে না, পানও করা যাবে না, স্ত্রী ব্যবহার করা যাবে না। এই হলো শরীয়তের দৃষ্টিতে রোজার সংজ্ঞা। আমি ধারাবাহিক বলবো। এক নম্বর, আমাদের অনেকেরই তাহাজ্জুদ পড়া হয় না। সবাই পড়ি আমরা? এই এক মাস নিয়ত করেন, ঘন্টাখানেক আগে ওঠেন। ক্যালেন্ডারে তো শেষ টাইম দেওয়া আছে, কয়টা পর্যন্ত সাহারি খাওয়া যায় ক্যালেন্ডারে দেওয়া আছে না?
তো ওই টাইম অনুযায়ী 1 ঘন্টা আগে ওঠেন, তাহলে আপনি উজু করে 4-6 রাকাত যা তৌফিক হয় তাহাজ্জুদ পড়লেন, আল্লাহর দরবারে আপনার নামটা তাহাজ্জুদ পড়নে ওয়ালাদের কাতারে চলে আসলো। এটা তার অভ্যাস হয়ে যেতে পারে। তামাম আল্লাহ আল্লাহদের বৈশিষ্ট্য এই তাহাজ্জুদ। এটা একটা বিরাট সুযোগ হলো রমজানে, উঠতেই তো হয়, একটু আগে উঠলে এটা কোনো ব্যাপার না, সহজ। তাহাজ্জুদ পড়ে তারপরে সাহারি খান, 2-4 রাকাত তাহাজ্জুদ পড়ে যে কোনো সূরা দিয়ে সাহারি খান। অনেকে বলে ক্ষুধা লাগে না, ওই যে তারাবির পরে খায় পেট পুড়ে, সেটা হজম হওয়ার সময় কই। এই যে বলছি যা খাবেন ইফতারের সময়, ইফতারের সময় বা মাগরিবের সাথে সাথে খাওয়া শেষ। রমজানে খানাটা দুইবার হইতে হবে, ইফতারি আর মাগরিবের পরে মিলে একবার আসে সাথে, তখন দেখেন ক্ষুধা লাগে কিনা। এবং হাদিসে যে আছে সুমু তাসিহু, আল মুজামুল আওসাত লিতাবারানি একটা হাদিসের কিতাব, সেখানে হাদিস আছে তোমরা রোজা রাখো সুস্থ থাকবে। সুস্থ যদি থাকতে চান নবীজি বলতে রোজা রাখো, পাকস্থলীকে একটু বিশ্রাম দাও, ফ্রেশ হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে। এটার উপরে জুলুম করা হয়, সেখান থেকে সকল রোগগুলো হয়। এই জন্য 11 মাস তিন বেলা খাইলেন, রমজানও 3 বেলা, খালি টাইম চেঞ্জ, এটা হলো না। এই 3 বেলা পাকস্থলী কোথায় বিশ্রাম পাইল? এইভাবে খাইলে ইনশাআল্লাহ ক্ষুধা লাগবে। আর যদি কারো নাও লাগে, এক পেয়ালা দুধ খান, একটা চাপা কলা খান, একটা খেজুর খান, কিছু একটা খান। কারণ সাহারির খানা অনেক ফজিলাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন, ওই বরকতটা পাওয়ার জন্য। সেখানে তো শর্ত না তো পেট পুরি খাইতে হবে, কিছু খাইলে হলো। আরে এক মুঠা ই খান, মুড়ি খান, যা কিছু খাইবেন, এটা বরকত। বরকত হলে হয় কি, তার ভিতরে ইবাদতের আগ্রহ বেড়ে যায়। এই জন্য সাহারিকে বাদ দিবেন না। অনেক সময় অনিচ্ছাকৃত বাদ যায়, এমন সময় চোখ খুলছে, দেখা যায় টাইম নেই খাওয়া, অ্যাক্সিডেন্ট, অ্যালার্ম দিয়ে রাখছিল, মাঝখানে ব্যাটারি শেষ হয়ে গেছে, তো অ্যালার্ম বাজে গেল, উঠছে, টাইম নেই। ঠিক আছে, যদি হয় তাহলে আর খাওয়ার দরকার নেই, না খায় রাখেন, কোনো পার্থক্য হবে না। খাইলে যেমন লাগতো, না খাইলে রাখলেন একই রকম লাগবে, একই রকম লাগবে, পার্থক্য মনে হবে না। অনেকে এত ঘাবড়ায় যায়, বলে সারি খাইতে পারলাম না, তো এই রোজা রাখা তো সম্ভব না, আগে তো ভয় পায় সে আর রোজা রাখে না। অথচ যারা সারি মিস করছে কোনো কারণে, তারা অনেকেই রিপোর্ট দিতে হুজুর কোনো পার্থক্য বোঝা যায় না, খাইলেও না, না কিন্তু খাইতে হয় বরকতের জন্য, বরকত তো ফরজ না, এটা একটা ফজিলাতের জিনিস, তাই না খাইতে পারলে রোজা রাখবেন। সাহারি গেল, দিন কাটাইবেন কিভাবে? কোরআন তেলাওয়াত, এই মাসে কোরআন নাযিল হয়েছে, রমজান মাস, কতটুকু পারে যে কয় খতম পারা যায়, খতম করতে হবে। 2 নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা করবেন। 3 নম্বর জান্নাত পাওয়ার দোয়া, দোজখ থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আসআলুকাও কইতে পারেন, নাসআলুকাও কইতে পারেন। আসআলুকা মানে আমি, নাসআলুকা কইলে আমরা, আমি অর্থ দেখ। আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাই, দোজখ থেকে মুক্তি চাই। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। এটা হলো। আর ইস্তিগফার হবে, যে কোনো ইস্তিগফার আপনার জানা আছে, বা আমাদের মাসনুন দোয়া কিতাব আছে, ওখানে দেখে নেবেন। এইগুলো হলো করণীয়। বাকি ইফতারের টাইম হয়ে গেলে তখন অন্য দোয়া। যখন আপনি ইফতারের জন্য বসে গেছেন, ইফতারি সামনে আসতেছে, তখন আবার ভিন্ন দোয়া। তখন কি পড়বেন? ইয়া ওয়াসিআল মাগফিরা ইগফিরলি। এটা বারবার পড় ইফতারের নিকটবর্তী সময়। ইয়া ওয়াসিআল মাগফিরা, হে প্রশস্ত ক্ষমাকারী, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বুঝাইতেছে তোমার গুনাহ যদি আকাশ পর্যন্ত পৌঁছে থাকে, ঘাবড়াইও না, আমি আল্লাহ, আমার কাছে মাপ চাও এক সেকেন্ডে। তওবা, এটা তো তওবা, এমন একটা বারুদ যে এক সেকেন্ডে সব শেষ করে দিবে, গুনাহ কোনো অস্তিত্বই থাকবে না। এটা পড়তে হবে। তারপরে ইফতারি যখন খাওয়া শুরু করবেন, তখন তো বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়ে খাবেন। আর ইফতারি যে দোয়াটা প্রসিদ্ধ হয়ে গেছে, ওটা ইফতারি খায় পড়বেন। আমাদের দেশের লোকেরা আগে পড়ে, আসলে ওটা পড়তে হবে কখন? হ্যাঁ, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আল্লাহ তোমার জন্য রোজা রেখেছিলাম, তোমার দেওয়া রিজিক দ্বারা ইফতার করিলাম। এই করিলাম শব্দই কিন্তু ইঙ্গিত করতেছে ইফতার হয়ে গেছে। যে ইফতার সামনে থাকতো তাহলে শব্দটা আসতো ভবিষ্যতে। তাহলে তোমার দেওয়া রিজিক দ্বারা আমি এক্ষুনি কিছুক্ষণ পরেই ইফতার শুরু করবো, ভবিষ্যতের শব্দ আছে, অতীতকালের শব্দ আছে। তো এগুলো করণীয়, রোজা অবস্থায় করণীয়। কিন্তু রোজাটা তো মূল হলো তাকওয়া অর্জনের ট্রেনিং এর মাস। এই মাসটা একটা ট্রেনিং কোর্স, কিভাবে গোনা ছাড়বেন। এই জন্য আল্লাহ কতগুলো হালাল জিনিসকে ছাড়তে বাধ্য করছেন। হালাল, একদম হালাল, খানা হালাল, পানীয় হালাল, বিবি হালাল, সব হালাল, কিন্তু রমজানের দিনে নিষেধ। এই ট্রেনিং করে দিছে, দেখো আমার অর্ডারের কারণে তুই হালাল ছেড়ে দিছো, আমি যেগুলো স্থায়ীভাবে হারাম ঘোষণা করেছি এগুলো ছাড়তেছো না কেন? তুমি কি জানো না একটা হারামের মধ্যে এই পাওয়ার আছে তোমাকে দোজখে পৌঁছায় দিতে পারে? একটা হারামের মধ্যে এই পাওয়ার আছে মানুষকে দোজখে পৌঁছায় দিতে পারে।
যে আত্মীয়তা ছিন্ন করলো সে জান্নাতে যাবে না, একটা গুনাহ দিয়ে তো জান্নাত থেকে বঞ্চিত। যে চগলখড়ি করলো সে জান্নাতে যাবে না। যার অন্তরে অহংকার আছে সে জান্নাতে যাবে না। আগে দোজখে নিয়ে অপারেশন করে ওই তাকাব্বুরটা বের করবে, অহংকারটা। বহু গুনাহ সম্পর্কে বলা হয়েছে। মূল হলো গুনাহ বর্জনের ট্রেনিং এর মাস এটা। এখন প্রশ্ন হলো ট্রেনিং কোর্স এটা, এখানে টিচারকে ছাত্রকে টিচার করতে শিক্ষক থাকে আপনার কল কল এটা হলো টিচার, ও খেয়াল রাখবে আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কোনো গুনাহ প্রকাশ পাইতেছে কিনা, তো কে খেয়াল রাখবে? কল, আলা ওয়াহিয়াল কল। আর ছাত্রকে নফস, নফস বুঝেন না, যে খালি ধাক্কায় গুনার দিকে, এই গুনাহ করো এই মজা, এই গুনাহ করো এই মজা, এটা কে করে? হ্যাঁ, ইবলিস যে সেজদা করলো না হযরত আদমকে, ইবলিসকে এই অন্যায়টা কে করাইছিল? আর একটা ইবলিস ছিল এখানে, ওর নফস। প্রত্যেকের ভিতরে আছে, প্রত্যেকের ভিতরে আছে নফস। ওটা আমাদেরকে গুনার দিকে ধাবিত করে। তো ও তো গুনার দিকে নিতে চেষ্টা করবে, সর্বক্ষণ চেষ্টা করবে। আর পাহারাদারি করবে কে? দেখাশোনা করবে কে? কল। না, গুনাহ হইতে পারবে না, রমজানে গুনাহ হইতে পারবে না। এক মাস যদি কেউ এই সাধনা করতে পারে, সিয়াম সাধনা, গুনাহ হবে না। পরিবারকে বলে দিবে আমার পরিবারে কোনো গুনাহ হবে না, আল্লাহ হয়ে গেল। কি হয়ে গেল? আল্লাহ হয়ে গেল। রোজার মূল উদ্দেশ্য এটা। আচ্ছা, গুনাহ হইতে থাকে, গুনাহ হইতে থাকে। অনেক নামাজি দাঁড়িয়ে আল্লাহ আছে না, ঘুষ খায়, আবার টাইম মতো জামাতও আসে, জামাতে যায় আবার ঘুষ খায়, আছে কি না? আবার অনেকে পরহেজগারি করে, এগুলো নাপাক টাকা তো, এগুলো আমি হাতে ধরি না, ওই যে ডাইনামাজ আছে না, ওর নিচে রেখে যাচ্ছে। ওদের পার্টিকে বলে, ওই যে ডাইনামাজ বিছানা আছে না, কোথায়, ওর নিচে রাখ, এগুলো নাপাক টাকা আমি হাত দিয়ে ধরি না, এগুলো ওখানে নেমে গেল, ডাইনামাজের নিচে নেমে গেল। এগুলো হলো ধর্মের নামে ভণ্ডামি, ঘুষ খাওয়াই হারাম। আমাদের এই অবস্থা, 11 মাস গুনাহ করছে, রমজানও গুনাহ করতে থাকে। তাহলে আল্লাহ তো উদ্দেশ্য বলে দিয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, তুমি তাকওয়া অর্জন করবা, গুনাহ বর্জন করবা, এই জন্য রমজান দিয়েছে আমি। এটা হলো বই। অন্য হাদিস আসছে, যে কোনো গুনাহ কবিরা মানুষ যখন করে, যে কোনো গুনাহ কবিরা, তার কলব থেকে ঈমান আলাদা হয়ে যায়। ঈমান কি অবস্থা? যদিও আর হাদিসে ব্যাখ্যা আসছে যে এতে বেঈমান হলো না, গুনাহ কবিরা করার দরুন বেঈমান হয় নাই, কিন্তু তার ঈমানের শক্তি শেষ, শক্তি নূর শেষ হয়ে গেল। এর উদাহরণ এরকম, আপনার গাড়ির চাক্কা আছে, খালি হাওয়া বেরোয় গেছে, আপনি চালাইতে আপনার ইমানে যদি নূর না থাকে তো সাত আসমানের দিকে তো উড়াল দিতে হবে পুলসিরাতের মধ্যে। তো চাক্কায় তো বা হাওয়া নেই, ইমানে তো শক্তি নেই, উড়ালটা দিবেন কেমন? রোজা ফরজ আদায় হয়ে গেল, ফরজ আদায় হয়ে গেল, কিন্তু আল্লাহ যে উদ্দেশ্যটা দিছিলেন এটা তো হলো। আল্লাহর ওলি হয়ে যাবো আমরা, তাকওয়াওয়ালা হয়ে যাবো, উদ্দেশ্যবিহীন রোজা হবে। কিন্তু প্রত্যেকটা গুনাহ এরকম। হাদিস আছে, কোন চোর যখন চুরি করে তখন সে ইমানদার অবস্থায় করে না, ইমান আলাদা হয়ে যায়। কোন মদ পানকারী যখন মদ খায় তো ইমানদার অবস্থায় খায় না, ইমান আলাদা হয়ে যায়। কোন হত্যাকারী যখন হত্যা করে ইমানদার অবস্থায় করে না। তো অনেকগুলো আছে এখানে। এটা বোঝানো হয়েছে গুনাহ কাবিরা করলে তার ইমানের শক্তি নষ্ট হয়ে যায়, ইমানের নূর নষ্ট হয়ে যায়। কাজেই আমাদের জন্য রোজাটা বেকার না হয়। আমি গত সপ্তাহে বলছিলাম একটা হাদিস, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু। আল্লাহ বলতেছেন যে কত রোজাদার আছে, রোজা রেখে ক্ষুধায় কষ্ট করা ছাড়া তাদের কিছুই অর্জন হয় না। কারা গুনাহ করে যারা, এই রোজা রেখে যারা গুনাহ ছাড়ে নাই। আরেক হাদিসে এই কথাটা এইভাবে বলা হয়েছে যে ব্যক্তি রোজা রেখেও গুনাহ ছাড়তে পারলো না, আল্লাহ তার রোজার কোনো দরকার নেই, তার রোজার কোনো দরকার নেই। তাহলে কি আপনারা এটা বুঝবেন যারা গুনাহ ছাড়ে ওদের রোজাটা আল্লাহ খুব দরকার? হ্যাঁ, ওটা তো দরকার নেই, যদি গুনাহ ছাড়ছে ওটা দরকার। আল্লাহ কি বান্দার কোনো কিছু দরকার আছে? কারণ দরকার নেই আল্লাহ। কিন্তু যে গুনাহ ছাড়ছে তারটা তো তিনি কবুল করবেন, তাটা কি করবেন? কিন্তু তারা ওই শব্দ বলবেন না, ওটা তো কবুল করবে না। এই জন্য বলছে তোমার রোজা রাখার কি ফায়দা হলো, সেই গুনাই করলাম, গুনাই করলাম। এবং আল্লাহর হাবিব অন্য একটা হাদিস আছে, যারা রোজা রেখে গুনাহ করলো, গুনাহ বর্জন করলো না, এটা ধ্বংসের জন্য তিনবার বদদোয়া করছে। আল্লাহর হাবিব কয়বার? তিনবার বদদোয়া করছে। তো এই জন্য এটা হলো মূল উদ্দেশ্য, রমজানের মূল উদ্দেশ্য বুঝতে হবে গুনাহমুক্ত জিন্দেগি, তাকওয়া। আমি বারবার বলে থাকি, ওটা ট্রেনিং কোর্স, এটা ট্রেনিং কোর্সে তো শিখতে হবে। কোর্সে যদি আপনি না শিখলেন পরে একা একা করা যাবে? আল্লাহ যেটা সুযোগ রাখছিল সেই সুযোগই হলো না। তো এইভাবে দিন কাটাইতে হবে। বলছে ইফতারি, ইফতারির সাথেই নামাজ পড়ে এসে খানা, এই এক বেলা। এরপর তারাবি 20 রাকাত, 8 রাকাত যারা বলে ওটা তাহাজ্জুদের হাদিস, না বুঝে উদুর পিন্ডি বুদুর ঘাড়া দিয়ে লাগাইছে। তাহাজ্জুদের হাদিস দিয়ে লাগাইছে তারাবির উপরে। বেকুব বেকুব বেকুবরা এই কাণ্ড করছে। চারও মাযহাবে, কোন একটা মাযহাবে যদি থাকতো 8 টাকা তো বুঝতাম, কোন মাযহাবে নেই 8 টাকা, সব 20 20।
তো এই তারাবি কষ্ট করে পড়তে হবে। খতম তারাবি পড়তে চেষ্টা করবেন, যেহেতু খতম তারাবির যে খতম, এটা হাসরের ময়দানে আপনার জন্য সাফাত করবে। আল্লাহ এই লোকের জান্নাতে দাও, আর না হয়তো আমি তো তোমার কালাম, কোরআন শরীফটা কি? আল্লাহর কথা, আল্লাহর কালাম, আমাকে তোমার সিফাত থেকে বাদ দিয়ে দাও, আউট করে দাও। আল্লাহ তো তা করবেন না, কিন্তু ওই লোকটাকে কি করবে? মাফ করে দেবে। তো হাফেজ সাহেব এমন ভাবে তেলাওয়াত করবে প্রত্যেকটা অক্ষর যেন বোঝা যায়, এবং তিনি বলবেন আমি বিনিময়ের জন্য আসি নাই, আল্লাহ আমাকে একটা নিয়ামত দিচ্ছেন, এটা আমি মুসলমান ভাইদের মধ্যে বিতরণ করতে আসছি। কোরআন কি সে মুখস্থ করছে না আল্লাহ তার দিলে বসেছে? হ্যাঁ, এত বড় কিতাব মুখস্থ করা যায়? আল্লাহ বসায়, যে ওই লাইনে যায়, ওটা একটা মেশিন, হেফজখানা একটা মেশিন, ওই মেশিনে যে ঢোকে আল্লাহ তার দিলের মধ্যে বসাই দেয়। যে ঢোকে নাই সে যত বড় আলেম হোক সে হাফেজ হবে। আনোয়ার শাহ কাশ্মীরি কত বড় আলেম ছিল, যা একবার দেখছে যে কিতাব আর জীবনে বলবে, কিন্তু কোরআন শরীফ হাজারো বার দেখছে মুখস্থ হয়নি। কেন? এটা বেশি ঢোকে নেই, ছোটকালে বাপ মা ঢোকায় নাই, সব কিতাব মুখস্থ, কোরআন মুখস্থ। মাওলানা থানভী যখন শুনছে বিশ্বাস করে নাই, এত বড় বেরেনি মানুষ হাফেজ না, কও কি তোমরা? বলে চিঠি লিখছে ওনার কাছে। ওনার থানভী ওনার থেকে 12 বছরের বড় ছিল, তিনি একটু ছোট ছিল, কিন্তু এইরকম বেরেনওয়ালা মানুষ নিকট অতীতে আর পয়দা হয়নি যে একটা কিতাব একবার দেখবে ওটা মুখস্থ। চিঠি লিখছে, বলো না আমি শুনলাম আপনি হাফেজ না, আমি তো বিশ্বাস করতে পারলাম না, আপনি বলেন। উনি জবাব লিখছে, আনোয়ার শাহ কাশ্মীরি হাফেজ নেই হ্যায় और ये कुरान का मोजज़ा है। আমি হাফেজ না, তো আমার হাফেজ না হওয়াটা কোরআনের মুজিজা। কোরআনের মুজিজা আছে না, হাজারো মুজিজা আছে কোরআন, অলৌকিক জিনিস। আমি যেহেতু সিস্টেমে যাই নাই, তাহলে আমাদের ব্রেন কোনো কাজে লাগে নাই, এই ব্যাপারে কাজে লাগে নাই। এইভাবে আমি তাহাজ্জুদ থেকে আরম্ভ করলাম, সাহারি খাইলেন, ফজর নামাজ আওয়াল ওয়াক্তে পড়বেন। রমজানে এটাই মুস্তাহাব, আওয়াল ওয়াক্তে পড়া। আর মাগরিব একটু দেরি করে পড়া, অন্য সময় তো সাথে সাথে পড়তে হয়। এই দুই ওয়াক্ত কিন্তু 11 মাস একরকম, রমজান আর একরকম। ফজরটা আওয়াল ওয়াক্তে, অথচ 11 মাস দেরি করে পড়তে হয়, বেলা ওঠার আধা ঘন্টা আগে শুরু করতে হয়। আর রমজানে অক্ত হওয়ার পরে 5 মিনিট পরেই, 5 মিনিট হলো সতর্কতা। দেরি করবেন তো ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব ছাড়া আর কেউ নেই, আর কোনো মুসাফ নেই। এটাও আগায় আনতে হবে। আর মাগরিবকে একটু পিছাইতে হবে, যাতে লোকজন ইফতারি খায় কি করতে পারে, মসজিদে আসতে পারে। এটা তো সাথে সাথে পড়া মুস্তাহাব ছিল, কিন্তু রমজানে আবার একটু দেরি করা এটা মুস্তাহাব। তাহলে আমি তাহাজ্জুদ নিয়ে তারাবি পর্যন্ত সব মসলা সংক্ষেপে বলে দিলাম। আরো কিছু কিছু মসলা সামনে আসবে, আজকে মৌলিক কথাগুলো আমি আপনাদেরকে বলে দিলাম। এখন আমি দুটা এলান করবো, এরপরে বয়ান শেষ। কি দুটা এলান? আমি বারবার মনে করি বলবো, মনে থাকে না। এলানটা হলো এই যে আপনারা এই জুতা নিয়ে যে আসেন, তো বাইরে রাখলে তো থাকে না, চুরি হয়ে যায়।
অনেকে লিখে রাখে জুতা চোর হইতে সাবধান, চোর চিনবো কেমন? যে এই লোকটা চোর, চুরি লিখতে পারেন, চুরি হইতে সাবধান, তাহলে চেনার দরকার নেই কেন? এগুলো সাথে আনতে হয়। আনতে গেলে জুতার তলে ময়লা থাকে না? হ্যাঁ, ওই ময়লাটা কোথায় পড়ে? মসজিদ যে সম্মানের দাবি রাখে শরীয়ত, ওই সম্মানের বরখেলাপ এটা। এই জন্য ব্যাগে করে, কাপড়ের ব্যাগে করে নিয়ে আসবেন। এই গেটে বিক্রি হয় কত করে? 30 টাকা। 30 টাকা করে এই গেটে পাবেন, এর মধ্যে নিয়ে আসবেন সবসময়। যতবার মসজিদে ঢুকবেন ওর মধ্যে ভরে সামনে রেখে দিবেন, যাতে মসজিদকে সম্মান করা হয়। আমি এক বুজুর্গ দেখতে দেখছি উনি লাঠি ভর দিয়ে চলেন, উনি উল্টা করে যাচ্ছেন, লাঠির নিচেটা উপরে দিচ্ছেন, আর যেটা হাতে লাগায় ওটা মসজিদের ভিতরে হাতে ধরে ওটা নিচে। তো জিজ্ঞেস করেন, হুজুর এটা উল্টা করে ধরলেন কেন? লাঠি তো এইভাবে ধরার নিয়ম না। আমার মাথায় একটা কথা আসছে, এর নিচে তো কিছু ময়লা থাকতে পারে, এটা তো আল্লাহর ঘরে পড়ে, এই জন্য এটা উপর দিকে দিচ্ছে। উপরে তো ময়লা থাকে না, কিন্তু হাত দিয়ে ধরে ওটা নিচে দিকে দিচ্ছে, শুধু আল্লাহর ঘরের সম্মান করার জন্য। আল্লাহর ঘর এমন জিনিস, আল্লাহ তো কাবা শরীফের ব্রাঞ্চ, বাইতুল্লাহ শরীফের ব্রাঞ্চ। এখানে কেউ চিল্লায় কথা বলে, গোলমাল করে, তাদের ইমান নষ্ট হয়ে যায়। আর তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এখান থেকে গোলমাল করে, চিল্লায় কথা বলে, ইমান নষ্ট হয়ে যাবে। আপনি আল্লাহর ঘরকে সম্মান করেন নাই কেন? এই একটা এলান হয়ে গেল যে আপনারা জুতার ব্যাগ সংগ্রহ করবেন বা নিজেরা বানাই নেবেন। এখন থেকে অভ্যাস করেন, এই জুতার বাক্সে করে, জুতার ব্যাগে করে জুতা মসজিদে আনা। দ্বিতীয় এলান, আমাদের এখানে হেফজখানা আছে, আপনারা সবাই জানেন, আছে না? তারা হাফেজ তৈরি হইতেছে, এই তো বাৎসরিক জলসার দিন তাদের পাগড়ি দেওয়া হলো, যারা এবার হাফেজ হয়ে গেছে। তো এদের এই সাহারি ইফতার এগুলো একটা খরচ আছে না? হ্যাঁ, এটা আমাকে যা জানাইলেন কমিটির পক্ষ থেকে, ওনারা অনুমান করছেন একটা হাফেজ ছাত্রের জন্য সাহারি ইফতার মিলে 3000 টাকার মতো লাগে। যদি কেউ পুরো একদিনের দায়িত্ব নেন তাহলে 15 থেকে 20,000 টাকা দিবেন, তাহলে একদিনের ব্যবস্থা হয়ে গেল। আর যদি কেউ একজনের দায়িত্ব নেন তাহলে 3000 করে হিসাব করেন, এক একদিনে কত? না, পুরো মাসে একজনের 3000। তা আপনারা যারা পারেন, যদি কেউ পুরো ছাত্রদের দায়িত্ব নেন তো 15,000 টাকা দিবেন কমপক্ষে পুরো ছাত্র। আর যদি একজনের দায়িত্ব নেন তো কত দিবেন? 3000। তা জরুরত, কারণ রোজাদারকে ইফতার করাইলে হাদিসে কি আসছে, আপনি ও রোজা রেখে যা সওয়াব পাইল, আপনি ইফতার করে ওই বরাবর সওয়াব পাইলেন, কবুল রোজা।
সাহাবারা প্রশ্ন করলো, হুজুর আমরা তো অনেকে গরিব মানুষ, আমাদের তো তৌফিক নেই টাকা টুকি দেওয়ার। আরে পানি দিয়ে ইফতার করো, তোমার টাকা টুকি দেওয়ার তৌফিক নেই, পানি দিয়ে ইফতার করো, একটা খেজুর দিয়ে ইফতার করো, এই সব, এই সব। আর যদি হ্যাঁ ভালো মতো খাওয়াও, তো আল্লাহ তোমাকে হ্যাঁ হাসরের ময়দানে এমন তৃপ্তি দান করবেন, জান্নাতে ঢোকার আগে তোমার আর ক্ষুধা পিপাসা লাগবে না। এই হলো দ্বিতীয় এলান আমাদের হাফেজ সাহেবদের জন্য। আপনারা একদিনের দায়িত্ব দেন, আর না হয়তো একজন ছাত্রের দায়িত্ব দেন। এটা ওদেরকে বলতেছি, তাদেরকে আল্লাহ তৌফিক দিচ্ছে। সবাই তো তৌফিক থাকে না, কত রিক্সাওয়ালা থাকে, ঠেলা গাড়িওয়ালা থাকে, তারাও তো ইমানদার, আল্লাহওয়ালা, তো তারা দোয়া করবে আল্লাহ এদের হালাল রিজিক ব্যবস্থা করবে। তো এই কয়েকটা জরুরি কথা বললাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।